Laughter is the best medicine. এই প্রবাদটি যদি আসলেই সত্যি হয়, তাহলে আমরা আজ পরিচিত হব এমন একজন ব্যক্তির সাথে যে পৃথিবীর অনেক অসুখই সারতে পারে। আজকের আনসিন ওয়ার্ল্ডে আমরা চলে যাব Comedy ক্লাবে, যেখানে দর্শকেরা আনন্দে আত্মহারা হয়ে থাকে। Let us meet Comedy Club organizer Naveed.
Club. Stand up comedy হলো বেসিক্যালি যে you stand up in front of an audience and make them laugh, ওখান থেকে আসছে stand up comedy. ঠিক জোক বলে যে তা না, যে দৈনন্দিন জীবনে তার নিজের অভিজ্ঞতা নিয়ে কথা বলে এবং মজার মজার ঘটনা বলে, সেটাই হলো Comedy. বেসিক্যালি it's like আড্ডা দেওয়ার মতন।
We have a fantastic show here tonight, ladies and gentlemen.
আমার formative years as a comedian was in the U S, কারণ ওখানে আমি ক্লাস নিয়েছি, শিখেছি এবং ওখানেই পারফর্ম করেছি প্রফেশনালি। আসলে Bangladesh এ ক্লাব খোলার ইন্সপিরেশনটা আমার বেশ কিছুদিন ধরেই ছিল, তো সেই জন্যই আমি এই এই Comedy ক্লাব করার উদ্যোগটা নিলাম।
দেখে ও টম ক্রুজ, ও আমার ওয়াইফের সাথে আমার ঝগড়া হয়, বুঝছেন?
তো আমার যেটা এখানে Comedy ক্লাবে করি, প্রতি বুধবার সাড়ে সাতটার সময় এখানে ওপেন মাইক হয়, তার মানে যে কেউ এসে এখানে সাইন আপ করে স্টেজে গিয়ে পারফর্ম করতে পারে।
মডেলরা ওদের ক্যারিয়ারের জন্য কি করে? ছি, মডেলরা wardrobe malfunction, wardrobe malfunction.
এখান থেকে বেশ কতগুলি ভালো, কয়েকজন ভালো Comedian বের হয়ে এসছে, তো সেভাবেই আমি অনেক Comedian পাচ্ছি এবং পাবো আরও আশা রাখছি।
মানে পুরো ফ্যামিলি নিয়ে মজা করা, এটা খুবই খুব ভালো কিছু, মানে পজিটিভ থিঙ্কিং।
লাস্ট পারফরমেন্সটা খুব ফানি ছিল, যার কারণে আমি আবার আসছি and I really enjoyed it.
মানে আজকাল ইয়াং জেনারেশনের ভাষায় বলতে হলে যেটা বলা হয় যে জোস, কুল।
ওরে ভেতর মেয়ে দুটোই আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে চিনি
Stand up comedy it has to be your own material. এবং আমি যেটা করি, যেটাকে বলে অবজারভেশনাল হিউমার, মানে আমি চারিদিকে যা দেখছি সেটার ভিত্তিতে আমি Comedy করছি। আমি এমনি পেশায় ইঞ্জিনিয়ার এবং আমি একটা টেলিকম কোম্পানিতে চাকরি করি। হিউমার আমার চাকরিতে কিন্তু অনেক জায়গায় হেল্প করে। স্ট্রেসফুল সিচুয়েশন থাকে, কারণ আমরা সেলসে থাকি, যদি কাস্টমারদের সাথে কোনো সময় তারা কোনোভাবে অসন্তুষ্ট থাকে, সেখানে হিউমার ব্যবহার করি এবং সিচুয়েশনটা বেশ নিউট্রাল হয়ে যায় তখন।
আমি একজনকে চিনতাম, ওর নাম ছিল সিজার। হ্যাঁ, আমি তোমার নাম সিজার কেন বলে, আমার আমি যখন হয়েছি আমার সিজারিয়ান হয়েছে আমার নাম।
একটা সময় আমি দুই হাজার সাত সালে লাস ভেগাস Comedy ফেস্টিভ্যালে যাই এবং সেখানে গিয়ে আমি শ্রেষ্ঠ পুরুষ Comedian হিসেবে বিবেচিত হই এবং that was a big achievement and a big inspiration for me.
এই ক্লাবটা আমার ইচ্ছে, আমার যেটা স্বপ্ন সেটা হলো এটা আমাদের দেশের সব জায়গায় বড়, সব জায়গায় ছড়িয়ে যাবে, ছোট ছোট ক্লাব থাকবে এবং সেখানে সেখানকার লোক, আঞ্চলিক কমেডিয়ানরা যাবে, হাসবে। আশা করবো যে দশ বছরের পরে দেখবো যে অনেকে প্রফেশনালি stand up comedy করছে। হয়তো দেখবো যে কোনো মেয়ের বিয়ে হচ্ছে, সবসময় বলে না মেয়ের বাবা কী করে, তখন হয়তো বলবে যে মেয়ের বাবা Comedian, খুব ভালো পরিচয় একটা।
নাভিদের Comedy ক্লাবে যদি যাওয়া যায় তাহলে আসলেই বেশ মজা হবে।